এই হাঁস।
হাঁস আলিয়া, হাঁস নিয়ে আসছো? হ্যাঁ।
ঘুমাও ঘুমাও ঘুমাও, শান্ত করে ঘুমাও।
আলিয়া হাঁস খাবে আজকে, হাঁস খাবে তুমি? হাঁস কত কি বড় নিয়ে নি, দেশি হাঁস তাই না?
ডরায় আলিয়ে, ডরায়।
এটা দেশি, এটা বেড়া হাঁস, দুনোটা বেড়া। এই টুনটুনি রে,
এটা আমার ডর লাগে, এটা এই হাঁসটা ডর লাগে। শান্ত হয় থাকে না কে? এটা শান্ত হয়ে থাকে, এটা শান্ত হয় না কে? শান্ত হয়ে থাকতে কও, এটা শান্ত হয়ে থাকতে কও, ডর লাগে এটা।
রাগ বেশি হাঁস নিয়ে আসলাম বহুদিন পর, হাঁসের মাংস খেতে আজকে।
এটা আমি নিয়ে আইছো কে? এটা
300 ফিট গিয়েছিলাম হাঁস খেতে, ভাইরাল হাঁস, ওখানে যে দাম বাবা, ওখানে যে হাঁসের মাংস কত করে ছিল পেলে? 300 করে না?
হ্যাঁ,
300 করে। আলিয়া, আমরা যে হাঁস খেতে গেছিলাম 300 ফিট, আম্মু কত করে ছিল হাঁস?
700 700 700।
প্লেট জানি কত? দুই প্লেট হলো 700 টাকা, 350 করে।
হুম, তুই এদিক শান্ত। আরে আদর করো, আদর করো, কিছু করো না।
ওই যে আলিয়া আসছে, আলিয়া আজকে হাঁস রান্না করবে। আম্মু তুমি হাঁস রান্না করবা?
ডরাই ডরাই, হাঁসটা দেখে ডরাই।
হ্যাঁ,
ডরাই।
তোমার দিকে তাকাইছে হাঁস। ওয়াও,
ঘুমাও ঘুমাও ঘুমাও, ঘুমাই গেছে। একটু টাইম করতেছো না, ঘুমাও। সাথে খেলো। ইস রে,
হাঁস ধরো দেখি আম্মু, হাঁস ধরো, হাঁস ধরো।
কিছুই কয় না।
ভয় পাও তুমি?
কি শান্ত একটা দুধে, কি শান্ত দুধে।
হ্যাঁ হ্যাঁ। ছুরি নিয়ে আসো গা, যাও
না,
ছুরি নিয়ে আসো, ছুরি দেওয়া জবা দিয়ে দিই হাঁস। আজকে আলিয়া হাঁস খাবে। হ্যাঁ, হাঁস খাবা?
আগে এটা জবাব করো, এটা আগে জবাব করো।
ঠিক আছে, আলিয়া হাঁস খাবে। হ্যাঁ আম্মু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাবা, এটা জবাব করো, তারপরে
বডি ছুরিটা,
ওটা একটু শান্ত আছে ওটা।
ছুরি নিয়ে আসো যাও।
সালা থাকে।
কয় কেজি যাবো? ক্যাক ক্যাক।
এ বাবা, এই পাগলির আগে
এটা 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 খাইছে বেশি যে, এটা খাইছে বেশি হাঁস।
ওই পাগলির আগে জবা করো।
ধরো হাঁস ধরো, ধরবা না? ইয়ে দৌড় দিছে
এ পাগলির আগে জবা করো, এ পাগলির।
হাঁস। উড়াল মার।
ছুরিতে কি করবা? হাঁসের জব দিবা?
এই পাখিটাকে তো একবারে।
একবারে। দেখছিস আমার হাত, আমার হাত শক্তিশালী।
ছুটি দেয় না।
কত বড় মুখ, কত বড় গলা।
ওই দেখ, ওই দেখ, পলাইতাছে দেখ। কি খেলতাছে।
পলাবি না, পলাবি না।
ছোট বড় কি খেলতাছে।
খেলো খেলো। দেখ কিটা।
ওই দেখ। তোর কাইটা।
হ্যাঁ, ভয় দেখায় না, ছুরি দিয়ে থাক। এখন জবা করবো না, জবা।
হাঁস। বাবা।
হ্যাঁ বাবা।
হাঁস কিনতে কেন দিয়ে গেল হাঁস? আগা দেয় না ভাইয়া।
হ্যাঁ, আসমো বাসায়, তুমি হাঁস জবা দিবা না? আসবো, ঠিক আছে, যাও, আসো আসো। আম্মু ডাক দাও, আম্মু বেল দাও, আম্মু আসো, আম্মুরে ডাক দাও।